সরকারি বিশুদ্ধ পানীয় জল পান করেই চারজনের মৃত্যু হাসপাতালে চিকিৎসাধীন বহু লোক ঘটনায় তীব্র আতঙ্ক শিলচরের ভকতপুরে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ এলাকাবাসীর শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান বিগত কিছুদিন ধরেই ওই এলাকার কিছু লোক ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন এবং কয়েকদিন আগে এই চিকিৎসারত অবস্থায় চারজনের মৃত্যু হয় এবং চব্বিশ জনের অধিক লোক ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজ যে হয়ে আছেন এই ঘটনা হওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি স্থানীয়রা অভিযোগ করেন তারা বলেন পিএইচ নোংরা জল পান করেই চারজনের মৃত্যু হয়েছে অনেকজন চিকিৎসাধীন হয়ে আছেন শিলচর মেডিকেল কলেজে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয়রা প্রশাসন ও স্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রীর কাছে আবেদন করেন অতি সত্ত্বর বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ইউজিআর থেকে যেটা আমাদের রিজার্ভে আছে ওখান থেকে আমরা জলটা নিয়েছি আগের দিনও আমরা জলটা নিয়েছি এখন কয়েকটা পয়েন্ট থেকে আমরা জলটা নিয়েছি কিন্তু এখন দেখতে হবে যে কোথায় এই হচ্ছে ওটার জন্য আমরা টেস্টিংয়ের জন্য পাঠাবো আগে আমাদের ল্যাবে করা হয়েছিল আর আপনার সাথে করা হয়েছিল মেডিকেল ইস্যুতে এখন আমরা একটা আনবায়াস একটা থার্ড পার্টি ওখানটা করানো হবে যাতে আমরা ধরতে পারি যে কী প্রবলেমটা কোথায় হচ্ছে টেস্টিংটা আবার করাবো একটা থার্ড পার্টি ইন্ডিপেন্ডেন্ট পার্টিকে করানো হবে যে কোনো একটা আমাদের এখানে অনেকগুলো কলেজ কলেজও

ঠিক আছে কেন কি আমাদের ডিএলএল এ কনফার্মেটেড টেস্টটা হয় ওটাতে একটু প্রবলেম ছিল মেশিনটাতে আমরা ওখানে করাতে পারিনি আমাদের ল্যাবটাতেই হচ্ছে সাব ডিভিশন লেবার যেটা ওটাতে এইচ টু এস ওয়াইস দিয়ে করানো হয়েছিল কিন্তু ওখানে নেগেটিভ এসেছে বাট ওটার নেগেটিভটা যে অ্যাকচুয়ালি নেগেটিভ সেটাও নয় কিন্তু আমরা আবার ওটাতে রেসিডুয়াল ক্লোরিনও পেয়েছিলাম এখন রেসিডুয়াল ক্লোরিন যদি থাকে

এর কতটা কানেকশন রয়েছে এটা 350 অ্যাপ্রক্সিমেটলি 350 কানেকশনস আছে তখন প্রথম তো যখন ডায়রিয়া হইছে আশেপাশে একজন মানুষের ডায়রিয়া হইছে ডায়রিয়া হওয়ার পরে যে ডায়রিয়াটা কইতে কি উৎপন্ন হইছে এটা তো লাগবো এখন তো এরপরে দেখা যায় আস্তে আস্তে এক গোর দুই গোর তিন গোর ওই রকম ছড়াইতে আছে ছড়াইতে ছড়াইতে দেখা গেছে প্রচুর মোটামুটি আমরা কাঁঠাল রোডের কাঁঠাল রোডের পাঁচ ছয় গলি আর কি ল্যান্ড হয়ে গেছে হওয়ার পরে দেখা গেছে যে আশেপাশে যে করে পিএচির জল ইউজ করে না এই ফ্যামিলিগুলা বাসে যায় বাসে এরপরে দেখা যায় যে খেনে হইল না লাস্ট টাইমে আমরা ওখানে একটা পিএচি আছে খাটাল রোডের পেয়েছি ওই পিএচি আমরা নিজে ভিজিট করছি যেদিন দোরা পড়ছে আর দিন কথাগুলো চর্চা শুরু হয়ে গেছে তখন আমরা গিয়ে দেখছি দেখার পরে দেখা গেছে এই পিচি খাওয়ার যোগ্যতাই না লাস্ট এরপরে তো ডিপার্টমেন্টগুলো আইলো সিভিল হসপিটাল থেকে তারা টিম আইলো মেডিকেলের টিম আইলো সিভিল হসপিটালে গলিয়ে গলিয়ে গিয়া ঘর জল নিয়ে তারা টেস্ট করলো টেস্ট করিয়া টেস্টের রিপোর্টে দেখা গেছে যে এটা মানুষের খাওয়ার যোগ্যতা না এরপরে হয়েছে গিয়া এই কয়েকটা ফ্যামিলির আমরা পাড়ার দুজন মানুষ অলরেডি মারা গেছে এই ডাইরিয়া এই জল খাইয়া আর পেঁচির পেঁচির জল নাই পেঁচির আর ওই জল খাইয়া ডায়রিয়া হইয়া মারা গেছে অলরেডি দুইজন ছেলে অসুস্থ আছে আপনার এটা তো ঘনিয়া খাওয়া বহুত মুশকিল কারণ মেডিকেল মেডিকেলে পুরা সিট ভর্তি सिविल हॉस्पिटल सीट का सभी आदमी मेडिकल एडमिट है और बार बार ये पीछे का लोग आता है इधर आता है कोई हेल्प नहीं करता है घर में कोई तो उसका उठाओ ये क्यों हो रहा है किस वजह से हो रहा है ये फूड पॉइजन है कि पानी की वजह से है कुछ तो देखो यार हमें हेल्प चाहिए कोई तो खड़ा हो कितना आदमी मारा तो चार आदमी